আজ আমি সেজেছি Tilattamaর সাজে। তো আমাকে পরিয়েছে সুন্দর একটা মাল্টি কালারের রাং কাট শাড়ি। চন্দননগর স্টেশন রোডের একদম ওপরেই Tilattama, যেখানে আসলে তোমরা সব ধরনের ডিজাইনার ব্লাউজ সাথে পেয়ে যাচ্ছ, ডিজাইনার শাড়ি আর গয়নার সম্ভার। আমি যে ব্লাউজটা পরেছি তার নাম সোনা চান্দি। এই অফ হোয়াইট সিরিজের ব্লাউজগুলোর ওপরে মতি ক্রিস্টাল দিয়ে সুন্দর হ্যান্ড ওয়ার্ক করা। প্রিমিয়াম কোয়ালিটির ব্রাইডাল কালেকশন, যার প্রত্যেকটা থ্রি কোয়ার্টার স্লিভসের মধ্যে আলাদা আলাদা ওয়ার্ক রয়েছে। আরও একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্রাইডাল কালেকশন, নাম হলো ময়ূরাক্ষী। নেক ডিজাইনটা গেছে সুন্দর পান শেপে, আর তার সাথে স্লিভসে রয়েছে সুন্দর কারদানা ওয়ার্ক, আর তার সাথেও রয়েছে মতি দিয়ে ওয়ার্ক করা। অসম্ভব সুন্দর দেখতে এই ব্লাউজটা। Tilattamaর ওনার পূজাকে আজকে ভীষণ মিষ্টি দেখতে লাগছে। ব্লু শাড়ির সাথে ক্লাব করে হোয়াইটের যে ব্লাউজটা পরেছে, সেই সিরিজের ব্লাউজগুলোর প্রত্যেকটা অফ হোয়াইটের মধ্যে স্লিভসে আলাদা আলাদা কাজ। এটাও ভীষণ সুন্দর দেখতে একটা ব্লাউজ। মাসাবা কাটের মধ্যে রয়েছে, ব্যাক ডিজাইনটা রয়েছে ভি, আর ব্ল্যাক আর রেডের ওপরে গোল্ডেন টাচটা অসম্ভব সুন্দর। মুমতাজ কাটিংয়ের মধ্যে রয়েছে, নাম হচ্ছে সুনাইনি। ফ্রন্টের ডিজাইনটা যতটা সুন্দর, ব্যাক ডিজাইনও রয়েছে সুন্দর ইউ শেপে, আর তার সাথে স্লিভসে রয়েছে সুন্দর গোল্ডেনের একটা চাপড়া কাজ। ব্লাউজের কালেকশন দেখতে দেখতেই হঠাৎ করে চোখে পড়ে গেল এই সুন্দর ব্লাউজটা। ভীষণ নজরকাড়া একটা ব্লাউজ। এক একটা ব্লাউজ থাকে না, দেখলেই চট করে পছন্দ হয়ে যায়, এটাও সেরকমই একটা কাটিংয়ের ব্লাউজ। আর তেমন সুন্দর হচ্ছে এর মিষ্টি রংটা। স্লিভসের কাজটাও এত সুন্দর, দেখেই আমার চট করে পছন্দ হয়ে গেছে। আর এর প্রত্যেকটা কালার এত সুন্দর, আর ব্যাক ডিজাইনটাও একদম নতুনত্ব। এটাও মুমতাজ কাটিংয়ের একটা ব্লাউজ, যার নাম হচ্ছে রাজনন্দিনী। নামটা কিন্তু যথার্থ, যে পরবে তাকে সুন্দর রাজরানীর মতনই দেখতে লাগবে। এবার দেখাচ্ছি আজরাক হলটার। পিওর কটনের মধ্যে রয়েছে, ব্যাক ডিজাইনটাও ফাটাফাটি, আর এর প্রত্যেকটা প্রিন্ট না ভীষণ সুন্দর। এই গরমেও স্টাইলিশ থাকতে শাড়ির সাথে এরকম একটা হলটার নেক ব্লাউজ পরে নাও, আর কিচ্ছু চাই না। সামার মানেই স্লিভসলেস, আর সেটা যদি হয় পিওর মোডালের মধ্যে একদম সুন্দর প্রিন্ট আর সব্যসাচী কাট, তাহলে তো আর কোনো কথাই নেই। একটু ডিপ নেক কাটের মধ্যে সব্যসাচী, কিন্তু মোডাল সিল্কের মধ্যে দারুণ দারুণ প্রিন্ট। নাম হচ্ছে পাতা বাহার, তার কারণ এর ব্যাক ডিজাইনে সুন্দর লতাপাতার ডিজাইন। পিওর কটনের মধ্যে মাসাবা কাটিংয়ের মধ্যে রয়েছে। জয়পুরি কটনের মধ্যে মাসাবা কাট। কি মিষ্টি দেখতে ব্লাউজটা, কালার কম্বিনেশনগুলো দারুণ। সিম্পলের মধ্যে ভীষণ এলিগেন্ট দেখতে। নাম হচ্ছে আম্রপালি, তার কারণ স্লিভসে রয়েছে আম কলকা, আর নেক ডিজাইনটা ভীষণ সুন্দর পান শেপে এসেছে। ব্যাক ডিজাইনে লাগা কুশানেও রয়েছে সুন্দর কারদানা ওয়ার্ক। কি মিষ্টি একটা নাম, নাম হচ্ছে শালু। স্লিভসে আর ব্যাকে সুন্দর এমব্রয়ডারি ডিজাইন রয়েছে, কিন্তু কাফলেস। সারা ব্লাউজ জুড়ে ছোট্ট তারার কাজ, তাই নাম রাখা হয়েছে নয়নতারা। খুব মিষ্টি দেখতে একটা স্লিভলেস ব্লাউজ, একদম সিম্পলের মধ্যে হলেও খুব স্টাইলিশ লুক দিচ্ছে। আর কালারে রয়েছে সুন্দর মেটালিক শেডস। মাসাবা কাটের এই ব্লাউজটা ভীষণ গর্জিয়াস দেখতে। মিক্স অ্যান্ড ম্যাচ করে বানানো এই প্রিন্টেড মাসাবার মধ্যে রয়েছে হালকা সিকোয়েন্সের টাচ। এই ব্লাউজগুলোর মধ্যে বেশ একটা কাদম্বিনী কাদম্বিনী ব্যাপার রয়েছে। সুন্দর কটনের মধ্যে জামদানি ওয়ার্ক করা এই ব্লাউজগুলোর ব্যাকটা পুরো কাভার্ড, কোমরে আর হাতে রয়েছে সুন্দর জামদানি ওয়ার্ক আর তার সাথে ফ্রিল ওয়ার্ক করা। আজ তোমাদের Tilattama থেকে আমার পছন্দের দুটো শাড়ি দেখাই। Tilattamaয় আসলে তোমরা সব ধরনের শাড়ি পাবে, তবে আমার খুব পছন্দের এই শাড়ি হলো ধনেখালির এই তাঁতগুলো। একদম গ্রাম বাংলার টাচ থাকে, খুব আটপৌরে লাগে শাড়িগুলো, কিন্তু সুন্দর করে পরলে দারুণ সুন্দর লাগে। আমার মনে হয় এই সব শাড়ির আভিজাত্যটাই আলাদা। এই শাড়িগুলো আমার ভীষণ পছন্দের, আর এগুলো হচ্ছে একদম হ্যান্ডলুম শাড়ি, আর এই গরমে একেবারে অপরিহার্য। প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম নজরকাড়া। একটা আলগা খোপা, ছোট্ট লাল টিপ, সাথে লাল ব্লাউজ দিয়ে পরতে হবে। এই শাড়িটা দেখো, দুধারে সুন্দর কটকির কাজ আর মাঝখান দিয়ে গেছে একটা করে স্ট্রাইপ। হ্যাঁ, ডিজাইনার শাড়ি আমরা পরি ঠিক কথাই, কিন্তু এই সব শাড়ির কোনো তুলনাই হয় না। কথায় বলে মেয়েদের মধ্যে আছে আলগাশ্রী, আর সেই সব আলগাশ্রীতে আরও একটা পালক যোগ করে এই ধরনের শাড়ি। যার শেষ ভালো তার সব ভালো। স্ক্রিনে দিয়ে দিলাম Tilattamaর নাম্বার। আজ আসি, নমস্কার।